নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের একটা নিরামিষ রেসিপি লাউয়ের খোসা বাটা করে দেখাবো। এটা একদম সম্পূর্ণ নিরামিষ। প্রথমে আমি লাউয়ের খোসাগুলো সেদ্ধ করব। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, তাহলে অতটা ভালো লাগবে না খেতে। ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ করতে হবে। তারপর আমি ওটা মিক্সিতে পেস্ট করে নেব। একটু ছোট ছোট সাইজ করে আমি লাউয়ের খোসাগুলো কেটে নিয়েছিলাম। এবার এটা আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। পাঁচ ছ মিনিট মতো আমি সেদ্ধ করেছিলাম ঢাকা দিয়ে। এবার আমি একটা পোস্ত দিলাম, মশলাটা করে নিচ্ছি আমি। আর নার ডেসিকেটেড নারকেল দিলাম। তোমাদের কাছে যদি টাটকা নারকেল থাকে তাহলে ভালো হয়, আমার কাছে ছিল না বলে দিইনি। আর এবারে আট দশটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলো খুব একটা টাটকা ছিল না বলে বেশি করে লঙ্কা দিয়েছি, না হলে অল্প লঙ্কা দিলেই হয়ে যেত। এবার ওটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা, নারকেল আর পোস্তটা। পোস্ত আর নারকেলটা প্রথমে আমি ড্রাই ঘুরিয়ে নিয়েছিলাম, তারপরে জল দিয়ে বেটেছি। এবার সেদ্ধ হয়ে গেছে আমার। এটা ঠান্ডা হয়ে গেলে এবার মিক্সিতে আমি পেস্ট করে নেব। গরম জল থেকে তুলে নিলাম। একবারে হবে না, দুবারে করে নেব। এবার কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, প্রায় তিন চামচ মতো সর্ষের তেল দিলাম, তিন চামচেরও কম। এই রান্নাটা করতে বেশি তেল লাগে না, খুব অল্প তেলে হয়ে যায়। এক চামচ কালো জিরে ফোড়ন দিলাম। এই রান্নাটা খুব মুখরোচক হয়, খুব ভালো লাগে, তোমরা করে দেখো এইভাবে। এবার লাউয়ের খোসা বাটাটা দিয়ে দিলাম। এবার এটাকে ভাজা ভাজা করতে হবে। পরিমাণ মতো নুন দেব আর হলুদ দিয়ে দেব। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো।
এবার গ্যাসটা কিন্তু খুব বেশি বাড়ানোর দরকার নেই, তাহলে পুড়ে যাবে। নুন আর হলুদ দিয়ে এটাকে ভাজা ভাজা করতে হবে। আর মিক্সির মিক্সির জারটা ধুয়ে জলটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এই রান্নাটায় বেশি জল দেওয়ার দরকার নেই, মিক্সির জার থেকে তো বার করতে অসুবিধা হয়, একটু জল না দিলে হয় না, ওই জন্য একটু অল্প জল আমি দিয়েছিলাম। এটা পুরো ড্রাই হয়ে যাবে, শোকাতে হবে। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত আর নারকেল একসাথে বেটে রেখেছিলাম, আর সাত আটটা কাঁচা লঙ্কা। এবার এটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে সুন্দর করে একদম। আর আমি এক চামচ চিনি দিয়েছিলাম ছোট চামচের। তোমরা যদি মিষ্টি পছন্দ না করো তাহলে না দিলেও চলে, কিন্তু চিনি দিলেই এটা খেতে ভালো লাগবে, কারণ এটা পুরো নিরামিষ রান্না তো। আমি এক চামচ চিনি দিলাম। এটা নাড়তে নাড়তে একদম ড্রাই হয়ে যাবে। এটা গরম ভাতে এত ভালো লাগে খেতে, দেখো কতটুকু হয়ে গেছে আমার। এবার আমি এটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। তোমরা ঠিক এইভাবে করবে, খুব ভালো হবে খেতে। আর করতেও খুব কম সময়ে হয়ে যায়।